কোটা সংস্কারের দাবি নিয়ে আন্দোলনের জন্য গঠিত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নামের প্ল্যাটফর্মটির নেতৃত্বে রয়েছেন পঁয়ষট্টি জন, যাদের মধ্যে সমন্বয়ক তেইশ আর সহ সমন্বয়ক বিয়াল্লিশ জন।
যে ছাত্ররা কিন্তু সহজে মাঠ ছাড়বে না।
এদের মধ্যে সময়ে সময়ে গণমাধ্যমে এসেছেন নাহিদ ইসলাম, সার্জিস আলম আর হাসনাত আবদুল্লাহ। আঠারো জুলাই বৃহস্পতিবার থেকে বিভিন্ন সময় তিন মন্ত্রীর সাথে সাক্ষাৎ এবং পরে সংবাদ সম্মেলনে দেখা যায় সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ এবং সহ সমন্বয়ক হাসিব আল ইসলাম এই তিনজনকে।
অতর্কিত হামলা ও নৃশংসতা চালিয়েছে তাদের দ্রুত বিচারের আওতায় নিয়ে আসতে হবে।
যেগুলো আমরা সংলাপে সরকারের কাছে তুলে ধরতে চাই, কিন্তু তার আগে সংলাপের যথাযথ পরিবেশ তৈরি করতে হবে।
আর এই তিনজনের সঙ্গে নাহিদ ইসলামকে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে আয়োজিত সংবাদ সম্মেলনে দেখা যায় তেইশ জুলাই মঙ্গলবার। সঙ্গে ছিলেন আরও একজন সমন্বয়ক মুমতাহিনা মেহজাবিন মোহনা ও দুইজন সহ সমন্বয়ক সর্দার নাদিম মাহমুদ শুভ ও হাসিব আল ইসলাম। এর আগের চার দিন সমন্বয়ক নাহিদকে দৃশ্যপটে দেখা যায়নি। ওই সংবাদ সম্মেলনে আরেক সমন্বয়ক আসিফ মাহমুদের পিতা হাজির হয়ে দাবি করেছিলেন তার সন্তানের খোঁজ মিলছে না।
সেই বৈষম্যের বিরুদ্ধে ছাত্ররা।
আর অন্য দুইজন সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ ও মাহিন সরকার বাইশ জুলাই সোমবার জানিয়েছিলেন তাদের চারজন সমন্বয়ক নিখোঁজ আছেন। এরা হলেন আসিফ মাহমুদ, আব্দুল কাদের, রশিদুল ইসলাম রিফাত ও আবু বাকের মজুমদার। এদের মধ্যে রাশিদুল ইসলাম রিফাত সহ সমন্বয়ক। বুধবার সমন্বয়ক আসিফ মাহমুদ, আবু বাকের মজুমদার ও সহ সমন্বয়ক রিফাত রশিদের খোঁজ মেলে। আসিফ মাহমুদ ও আবু বাকের মজুমদার বাসায় রয়েছেন পরিবারের সাথে। আর সহ সমন্বয়ক রিফাত রশিদ জানিয়েছেন সমন্বয়কদের সিদ্ধান্ত মেনেই নিরাপদ আশ্রয়ে রয়েছেন তিনি।
কোনো প্রকার সংলাপে বসা হবে না।
এদিকে আব্দুল কাদেরের সঙ্গে গণমাধ্যমের যোগাযোগ রয়েছে। তিনি সাংবাদিকদের কাছে তাদের কর্মসূচি নিয়ে বক্তব্য দিচ্ছেন।